অল্প বয়সে হালাল উপায়ে ধনী হতে চাইলে ফজরের নামাজের পরে যায় নামাজে বসে মাত্র একটি আমল করুন দেখবেন যে আপনি অল্প দিনেই ধনী হয়ে যাচ্ছেন এবং এটা পরীক্ষিত আমল আল্লাহ রাসুল আলাইহি আলহিউসাল্লামের জমানার সাহাবার আমল এবং রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম এটার উপরে অনেক গুরুত্ব দিয়েছেন সাহাবারা আমল করেছেন এবং সাহাবারা এক সময় কুটিপতিও হয়েছেন এই আমল করে সুবান পড়বেন না আল্লাহ রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের কাছে এক সাহাবি আসলেন এসে বললেন ইয়ার সুল আল্লাহ আমার কাছে খাবারের মতো কোনো ব্যবস্থাপনা নাই কাপড় নাই পরিধান করার মতো চিকিৎসা করার মতো আমার কাছে কোনো টাকা পয়সা আমার কাছে কোন চিকিৎসার কোন বস্ত্র নাই আমি এখন কি করতে পারি ইয়া রাসুল আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম সাহাবাকে বললেন হে সাহাবা শোনো তোমাকে কি আমি এমন একটি আমলের কথা বলে দিব না যে আমল করলে তুমি অল্প দিনে হালাল উপায়ে ধনী হয়ে যাবা ওই সাহাবি বলছেন ইয়া রাসুল আপনি বলে দেন আল্লাহ রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম ওই সাহাবাকে বলছেন শোনো তোমাকে আজকে আমি এমন একটি আমলের কথা বলে দিব তুমি যদি আমলটি করতে পারো বিশ্বাস এবং সাথে দেখবা অল্প বয়সে তুমি হালাল উপায়ে ধনী হয়ে যাচ্ছ সেক্ষেত্রে তোমাকে ইয়াকিন রাখতে হবে আল্লাহ পাকের উপরে যে পৃথিবীর কেউ আমাকে ধনী বানাতে পারে না আল্লাহ পাক একেবারে গরিব থেকে যেমন সিংহাসনে বসাতে পারে সিংহাসন থেকে নামিয়ে আল্লাহ পাক জেলখানার মধ্যে বন্দি করাই দিতে পারে এই জন্য প্রিয় ভাইয়েরা আপনি যদি হালাল উপায়ে ধনী হতে চান আল্লাহ রাসূলের শিখানো সেই আমলটি করবেন ওই সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ বলেন আপনি আমলটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি যখন ফজরের নামাজ পড়বা ফজরের নামাজ পরে তুমি যায় নামাজে বসে থাকবা জায়নামাজ থেকে উঠবা না ফজর নামাজ পরে মসজিদের সমস্ত মুসল্লিরা বের হয়ে যাবে যাক কিন্তু আপনি মসজিদে বসে থাকবেন যেই স্থানে নামাজ পড়েছেন সেই স্থানে বসে থাকবেন নারীরা ঘরের যেই যায় নামাজে বসে নামাজ পড়েছেন ফজরের নামাজ সেই স্থানে বসে থাকবেন বসে থাকার পরে 100 বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ সমস্ত বুজুর্গরা বলছেন আমরা এই আমলটি করেছি নিজ চোখে তার ফলাফল দেখেছি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম ওয়াল্লাহি রাসুল বলেছেন যদি আমল করতে পারেন ইয়াকিনের সাথে আপনিও ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ ওই সাহাবাকে আল্লাহ রাসুল বললেন তুমি যাও এখন এই আমল নিয়মিত করতে থাকো ওই সাহাবি বললেন আল্লাহ নবীর সাথে আমার দেখা হলো কিছুদিন পরে মসজিদে নবাবিতে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামাকে প্রশ্ন করলেন সাহাবা খবর কি আমল দিলাম কেমন ফজিলত পেলাম ওই সাহাবি বলছেন ইয়া রাসুল আল্লাহ আমার কাছে তো এমন অবস্থা ছিল খাবারের মতো কোনো ব্যবস্থা ছিল না আমি ক্ষুধার্ত থাকতাম কিন্তু ইয়া রাসুল আল্লাহ যেদিন থেকে আপনি সে আমল দিয়েছেন ফজরের নামাজের পরে নিয়মিত আমি আমল করতেছিলাম আল্লাহ পাক আমাকে এই অল্প সময় এত বেশি ধনী বানিয়ে দিয়েছেন এখন আমি মানুষকে জাকাতের টাকা দিতে পারি সুবান আল্লাহ পড়বেন না এর জন্য প্রিয় ভাইয়েরা আমরা এই আমলটি করব ফজরের নামাজের পরে যায় নামাজে বসে থেকে আমরা পড়বো সুবাহ